আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। অনেক দিন পর বাজারের দিনে একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ঢাকা আসার পর তো আপনারা সবাই আমার বাজারের দিনের ব্লগগুলো অনেক বেশি মিস করেন, কারণ আমার এখন গুছিয়ে বাজারই করা হয় না। হয়তো সবজি আনতেছে গ্রাম থেকে, মাছ আনতেছে গ্রাম থেকে, হয়তো আবার এখান থেকে মাংস কিনতেছে, আবার হচ্ছে মানে এক একটা এক এক জায়গা থেকে, মানে ওরকম সাপ্তাহিক যে বাজার যেটা গোছায় করা সেরকম করাই হয় না। তো আজকে হচ্ছে আমি বললাম যে বাজার আমার একদমই কোনো বাজারে ছিল না, আর বাচ্চারা হচ্ছে মানে বড় মাছ খেতে চেয়েছিল, তো এই জন্য হচ্ছে মাছ আনতে বলছিলাম, কারণ যাওয়ার বাবা হচ্ছে ছোট মাছ নিয়ে আসছিল। তো আমি ছোট মাছগুলো কাটার পর তো যখন বলছি তখন হচ্ছে এই তেলাপিয়া মাছগুলো নিয়ে আসছে। তেলাপিয়াগুলো বেশ বড় ছিল, মানে তিনটা তেলাপিয়াই অনেক বড় বড় ছিল, তো এগুলো খেতে ভালোই লাগবে। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য চারটা মুরগি নিয়ে আসছে। তো অনেক দিন পরেই আসলে বাজার করা হয়েছে এরকম করে আমাদের, তো ভাবলাম যে সেই সুযোগটা মিস করা যায় না, আজকে তো আপনাদের সাথে ব্লগটা শেয়ার করতেই হবে। তো এই হচ্ছে টোটাল আমাদের আজকের বাজার। তো এই তো এখানে হচ্ছে এই যে দেখেন টাকি মাছগুলো কেটে কেটে নিয়েছিলাম, আর তেলাপিয়াগুলো কেটেই নিয়ে আসছিল। আর এদিকে হচ্ছে চারটা মুরগি ছিল পাকিস্তানি। তো আমাদের আসলে পোলট্রি খাওয়া হয় না, কিন্তু বাচ্চারা আবার পোলট্রি অনেক পছন্দ করে। আর সবজি আনতে বলছিলাম, আমি জানি না সে কেন হচ্ছে আজকে স্বপ্ন সুপার শপ থেকে হচ্ছে সবজি কিনছে। আমি তো দেখে মানে ভাবতেছিলাম যে কেন সে কি কোনো কোথাও বাজার টাজার পায় নাই। তো লেবুগুলো অনেক সুন্দর ফ্লেভার ছিল, তো সেটাই ঘ্রাণ নিয়েছিলাম। এখানে হচ্ছে ঢেঁড়স ছিল। তো স্বপ্নের বাজারগুলো একটু গোছানো থাকে, কিন্তু এই ঢেঁড়সগুলো আমি রান্না করে অলরেডি খেয়ে ফেলছি, কিন্তু আমার ভালো লাগে নাই, কেন জানি মানে ফ্রেশ ছিল না খুব একটা। আর আমার মনে হয় যে সবজি টবজি এগুলো ভ্যান থেকে বা বাজার থেকে কেনাই ভালো, কারণ স্বপ্ন থেকে কেউ কেউ কি সবজি কিনে। তো আমাদের হচ্ছে ইয়া ছিল, কি জানি বলে, ভুলে গেছি, মানে গ্রোসারি আইটেম কেনা ছিল, তো সেগুলো কিনতে হয়তো গিয়েছিল, এই জন্য হচ্ছে হয়তো সবজিগুলোর জন্য আর অন্য কোথাও যায় নাই, ওখান থেকেই নিয়ে আসছিল আর কি। তো এখানে ছিল রসুন। তো আমি আসলে অনেক সবজির ইংরেজি নাম জানতাম না, আজকে হচ্ছে স্বপ্নের যে প্যাকেটগুলো ছিল প্যাকেটের গায়ে ইংরেজিতে নামগুলো লেখা ছিল, তো সেটা দেখে দেখে হচ্ছে আমি আবার পড়তেছিলাম যে কি কি কোনটার নাম কি। তো যাই হোক, এখানে হচ্ছে যে শসা ছিল, শসাগুলো আবার অনেক ভালো ছিল, ফ্রেশ ছিল, টেস্টি ছিল। আর এই হচ্ছে পেঁয়াজ। আমি দেখতেছিলাম যে পেঁয়াজ এখানে কতটুকু, কিন্তু ওজন মনে হয় যে বুঝতে পারলাম না, নাকি আল্লাহ জানে। তো এখানে হচ্ছে এই দেখেন পুঁই শাক, পুঁই শাকগুলো দেখতে ফ্রেশ ছিল, কিন্তু খেতে মানে ততটা ভালো ছিল না, মানে খেতে গিয়ে জানি কেমন লাগছে, ভাল লাগে নাই। এরপর হচ্ছে এখানে এই যে দেখেন বরবটি, আমি দেখতেছিলাম যে বরবটির ইংরেজি কি। তো যাই হোক, আমার মেয়ে কিন্তু আমাকে ভিডিওগুলো করে দিতেছিল, তো আমার মেয়ে তো সবগুলোরই জানে ইংরেজি। আর আমাকে আমার বাচ্চারা সব সময় হচ্ছে মানে বলবে যে আম্মু তুমি হচ্ছে মূর্খ, কে বলছে তুমি মাস্টার্স পাস, তুমি তো কোনো ইংরেজিই পারো না। কারণ আমি ইংরেজিতে অনেক দুর্বল ছিলাম। আমি হচ্ছে আমার ম্যাট্রিকের রেজাল্ট ছিল হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো, সেখানে আমার ইংরেজিতে শুধুমাত্র সি ছিল, মানে ইংরেজিতে আমি সি গ্রেড পাইছি, ইন্টারে আমি ইংরেজিতে সি গ্রেড পাইছি, এবং হচ্ছে আমার মানে ম্যাথ বলেন সব কিছুতেই আমার হচ্ছে ভালো ভালো মার্কস ছিল, শুধু ইংরেজিতে কম পাইতাম, কারণ ইংরেজি আমার কাছে ছোটোবেলা থেকে খুব ভয়ের জিনিস ছিল, আমি পারতাম না। আমি এখনও ঠিকঠাক মতো ইংরেজি উচ্চারণ করতে পারি না, ঠিকঠাক মতো বানান করতে পারি না। যেহেতু মানে আমার বাচ্চারা এটা বলাটাই স্বাভাবিক, কারণ ওরা তো ইংলিশ ভার্সনের পর ওদের সমস্ত কিছুই হচ্ছে ইংরেজিতে। তো যাই হোক, আর আমার হচ্ছে আমি ম্যাট্রিকে হচ্ছে এ প্লাস পাইতাম হচ্ছে ইয়া দিয়ে, কি জানি বলে এটাকে, আমাদের যে অপশনাল সাবজেক্ট ছিল সেটা থেকে কিছু নাম্বার যে যোগ হয়, হ্যাঁ। তো কিন্তু হচ্ছে আমি ইংরেজিতে সি পাইছি, সেখানে যদি এ গ্রেডও পাইতাম তাইলেও আমার এ প্লাস আসতো। আর হচ্ছে আমার ইসলাম সাবজেক্টে আর কি, এখানে হচ্ছে আমি মনে হয় এ মাইনাস পাইছিলাম, বাংলাতে এ গ্রেড পাইছিলাম। বাংলাতে এ প্লাস পাইলে, ইসলামে এ প্লাস পাইলে, আর হচ্ছে ইংরেজিতে যদি আরেকটু ভালো করতাম এ প্লাস চলে আসতো, ফোর পয়েন্ট ফাইভ জিরো আসতো। আমি কখনো আপনাদেরকে আমার নাম্বার দেখাবো নি। তো যাই হোক, এখানে হচ্ছে আমার দেখেন এই যে সমস্ত গ্রোসারি নুডলস টুডলস একটার সাথে আরেকটা ফ্রি, জানি না তো ফ্রি নুডলসটা খুবই বাজে স্বাদ, ওইটা আসলে বাচ্চাদের জন্য আমি রান্না করে দিয়েছিলাম, খাইতে পারে নাই। আর পাস্তাগুলো ভালোই ছিল। এরপর হচ্ছে এগুলো গুছিয়ে টুছিয়ে আমি হচ্ছে কাটাকাটিতে বসে গেলাম। আমি হচ্ছে লাউ রান্না করব টাকি মাছ দিয়ে, যেহেতু জাহার বাবা আজকে বাসায়, তো তার জন্য হচ্ছে শাকসবজিতে রান্না করতে হবে। কিন্তু লাউটা হচ্ছে কেমন জানি একটু ভালো লাগতেছিল না, অনেকটুকু ফেলে ফেলে দিয়ে কাটতে হবে। তো ভাবলাম যে কি আর করার, মন খারাপ করে লাউটা কাটতেছিলাম। দেখতে উপরে এত সুন্দর ফ্রেশ ছিল, কারণ এখন কিন্তু সবজিরও অনেক দাম, আর সবজি হচ্ছে ফ্রেশ না থাকলে, এরকম থাকলে হচ্ছে ভালো লাগে না, হুম রান্না করলে সেদ্ধ হতে চায় না। এর জন্য সবজিগুলো ফ্রেশ দেখে কেনা উচিত। তো যাই হোক, কি আর করার, কিছু করার নাই, যা আনছে এগুলোই রান্না করতে হবে। তো কাটাকাটি ধোয়াপালা এগুলো শেষ করে নিছি। আর আমি হচ্ছে বড় তেলাপিয়া মাছগুলো রেখে দিছি, মুরগিগুলো রেখে দিছি। তো এখন হচ্ছে সবজি রান্না করব আজকে, টাকি মাছ, ছোট মাছ, তারপর লাউ, এগুলোই রান্না করব। যেহেতু বড় মাছ, মুরগি এগুলো যাওয়ার বাবা খুব একটা পছন্দ করে না, তো এই জন্য হচ্ছে দেখা যাচ্ছে যে তার জন্য সে আসলে তার পছন্দের মতোই খাবারগুলো রান্না করা হয়। আর এখন দেখা যাচ্ছে যে অন্য অন্য বাজারের দিন আমি অনেক বেশি রান্না করতাম, সবগুলো আইটেম রান্না করতাম। এখন যেহেতু সে ম্যাক্সিমাম টাইমে এখানেই থাকে, তো দেখা যাচ্ছে যে ওই একদিনে সব কিছু খাইয়ে দেওয়ার পালা বা হচ্ছে তারও ওরকম ইয়ে থাকে না, তো সেটা আর হয় না। এই জন্য হচ্ছে সুন্দর করে গোছায় রান্না করি, মানে যতটুকু রান্না প্রয়োজন আর কি, তো ততটুকুই করি। তো এখানে হচ্ছে আমি লাউ রান্না করতেছিলাম টাকি মাছ দিয়ে। আর লাউটা মানে মানে একটু ইয়া হলেও রান্না করার পর কিন্তু সেদ্ধ হয়েছে আর ভালোই লাগছে খেতে, খারাপ লাগে নাই। আমার কেন জানি শীতের দিনে লাউটা বেশি ভালো লাগে ধনেপাতা দিয়ে। আমি কিন্তু সারা বছর ধনেপাতা খাই না, শীতের দিনেও যে খুব খাই তাও না, কিন্তু হচ্ছে মানে ইয়া লাগে আর কি।
তো যাই হোক, আমার এই রকম নিরামিষ ব্লগ আপনাদেরকে ভালো লাগে। আমি অনেক দিন পর পর এই জন্য হচ্ছে এরকম বড় ভিডিও দেই, কারণ হচ্ছে আপনাদের হয়তো আমার ভ্লগগুলো আর আগের মতো ভালো লাগে না। দুই হাজার আঠারো সালে আপনারা এত এত অ্যাপ্রিসিয়েট করছেন ভাই, আমার মনে আছে আমি একটা ভিডিওতে শুধুমাত্র দিছিলাম যে কিভাবে আমি থালা বাসন মাজি, সেই থালা বাসন মাজার ভিডিওটাই আমার হচ্ছে মানে এক রাতের মধ্যে হচ্ছে অনেক ভিউ হয়ে গেছিলো। আমি তখন যে কি খুশি হইতাম প্রতিদিন, আমার মানে তখন হচ্ছে ভালোই ইনকাম হইতো। আর তখন দেখা যাচ্ছে ইউটিউবে এত ইনকাম হইতো, ধরেন দশ হাজার ভিউ, দশ হাজার ভিউয়ে বিশ ডলার আর্ন দিয়ে দিত। আর এখন হচ্ছে দশ হাজার ভিউয়ে এক ডলারও আর্ন দেয় না, মানে এরকম অবস্থা ইউটিউবের, ফেসবুকের সব ক্ষেত্রেই আসলে প্রতিযোগিতা বাড়ছে, চ্যানেলের সংখ্যা বাড়ছে, তো অ্যাড কোম্পানিগুলো মিলেমিশে সব চ্যানেলেই তো ভাগাভাগি করে অ্যাড দিবে, তাই না? তো যাই হোক, এখানে হচ্ছে আমি সুন্দর করে যে এটার মধ্যে ছোটো মাছগুলো চচ্চড়ি করবো আর কি। টাকি মাছের সাথে কিছু ছোটো মাছ ছিল, তো সেগুলো সুন্দর করে এখানে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করে নিব। এগুলো পেঁয়াজ দিয়ে করতেই ভাল লাগে। আর আমি তো সুন্দর করে ভিডিও করতে গেলে আর এরকম বড় ভিডিও দিতে গেলে আপনাদের সাথে পুরো একটা গল্পের বাক্স খুলে বসি, গল্প করতেই থাকি করতেই থাকি। তো আপনাদেরকে এটা বোরিং লাগে আমাকে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যারা আমার এই চ্যানেলটাতে নতুন, আমার আগের চ্যানেলটাতে তো অনেকেই ছিল, সেই চ্যানেলটা যে হারিয়ে আমি কতটা কষ্ট পাইছি আর কখনো ব্যাগও আনতে পারি নাই, সেই চ্যানেলের জন্য আমার এখনও অনেক কষ্ট লাগে। আমার এত সুন্দর চ্যানেল, আমার এত শখের চ্যানেল, এত ভালোবাসার চ্যানেল, সেটা আমি হারায় ফেলছি। তো সেটা আসলে আমার জন্য অনেক কষ্টের। আমি এখনও খুব মিস করি সেই আগের দিনের ভিডিও, জওহার জিনাতের ছোটোবেলার ভিডিও আমি এখনও সেই চ্যানেলে ঢুকে ঢুকে দেখি, দেখা যায়, কিন্তু চ্যানেলের যে কোনো মুহূর্তে যে হ্যাক করছে ডিলিট করে দিতে পারে, ইয়া করে দিতে পারে, কি হবে আমি কিছুই জানি না। কিন্তু আমি আসলেই খুব মিস করি। আমার লাইফের সবচাইতে বড় বোকামি আর ভুলটা ছিল আমার চ্যানেলটা হারানো। তো সেইটাই আসলে এখন আমার কাছে আফসোস। আমি যদি এখনও যদি সেই চ্যানেলটা ফেরত পেতাম পাইতাম, যদি টাকার বিনিময়ে ফেরত পাইতাম, তাইলেও আমি মনে হয় আনতাম। তো যাই হোক, এই যে দেখেন টাকি মাছের ভর্তা বানায় ফেলছি, লাউ তরকারি রান্না শেষ, এই তো।